সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সিপিডিআর জেলা সম্মেলন হয়ে গেল বহরমপুরে। জেলা সম্মেলন থেকে সংগঠনের একাধিক দিক তুলে ধরা হয়। এদিন সিপিডিআর এর পক্ষ থেকে জেলায় পথ চলা প্রশস্ত করতে কি কি করণীয় সেই সম্পর্কে আলোচনা করা হয়। আলোচনায় উপস্থিত ছিলেন Murshidabad মাইনরিটি তৃণমূল জেলা সভাপতি নাজিমুদ্দিন মণ্ডল, কনভেনার মহবুব সারোয়ার ওরফে শাহিন বাবু, আব্দুল সামাদ, মহিলা কমিটির নেত্রী জুগনেহার বিবি, শিক্ষক দিলীপ কুমার দাস, শামসুল হোদা, রিতেশ চৌধুরী, রবিউল ইসলাম সহ সংগঠনের একাধিক সদস্য।
পাঠিয়ে দিলে, রাজ্যেতে পাঠিয়ে দিলে তাদের নাম অ্যাপ্রুভে, তাদের সঙ্গে আমরা এই সংগঠনটাকে চালাতে পারবে। তার অ্যাক্টিভিটি দ্বিতীয় নাম্বার হচ্ছে তার সঙ্গে সঙ্গে তার কর্মঠ জীবন সেই সঠিক সেই জায়গাটাকে যার দরুন থেকে।
নতুন বছরের সূচনা, নতুন বছরের সকল সিএজেপি সদস্য এবং নেতৃবর্গ যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আগামী দিনে আমাদের সারা পশ্চিম বাংলায় বা সারা ভারতবর্ষে যে অস্থিরতা রাজনীতি সৃষ্টি হয়েছে, আজকে বিশেষ প্রয়োজন অসহায় মানুষ, তারা আইনের আশ্রয় বলেন বা প্রশাসনের আশ্রয় বলেন বা পরিষেবার দিক থেকে হসপিটালে বলেন, সেখানে সুষ্ঠুভাবে কোনো রকমের পরিষেবা ঠিক মতন পাচ্ছে না। আমি কোনো রাজনীতি দলের পক্ষ থেকে আমি কোনো বক্তব্য বলছি না। তা আমি এই সোশ্যাল যারা সার্ভিস দিচ্ছে, মানুষের পাশে দাঁড়াবার জন্য চেষ্টা করছে Murshidabad জেলার সেই কমিটি আজকে এরা তৈরি করার জন্য চেষ্টা করছে। আমি ওনাদের কাছে আমার আবেদন এটাই থাকছে ভবিষ্যতে, যাতে আমাদের এই সংগঠনটা Murshidabad জেলায় একটা ব্যাপক হারে হোক, সেখানে মহিলাদেরকে বেশিরভাগই সংখ্যা তাদেরকে এখানে যুক্ত করার প্রয়োজন আছে। আমরা অন্যায় যেখানে দেখব সেখানে রাজনৈতিক কালার না দেখে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আমরা তার প্রতিবাদ করব অন্যায়ের। আজকের মূল উদ্দেশ্য নতুন বছরের সূচনায় আমরা আগামী দিনের অস্থিরতা যে রাজনীতি সৃষ্টি হয়েছে সারা ভারতবর্ষে, সারা পশ্চিম বাংলায়, সে অস্থিরতা রাজনীতি সাম্প্রদায়িক আজকে বিচ্ছেদ এনে দিয়ে আজকে দেশকে ভাগ করার চেষ্টা করছে, এখানে জাতিভেদ করার জন্য চেষ্টা করছে, মানুষের সঙ্গে মারামারি হানাহানি করার জন্য চেষ্টা করছে, অকারণ পুলিশকে দিয়ে হয়রানি করছে, সেগুলিকে আমরা প্রতিরোধ করব এবং সেই সব মানুষের পাশে আমাদের এই যে যারা নেতৃত্ব দেবে সেই নেতৃত্বের কাছে আমি আহ্বান জানাচ্ছি, তারা সেই পাশে দাঁড়াবে। আমরা সবসময় মানুষের পাশে আসি এবং আমি জেলা কমিটি যারা আজকে তৈরি হবে বা আমি ওনাদের কাছে একটাই সাজেশন দেবো, আজকে অনেক আসেনি বলছে, গণ্যমান্য আমাদের লিগ্যাল সেলের অনেক এখানে আছে, আরও লিগ্যাল সেলকে যদি আহ্বান করা যায় তারা থাকবে। আমাদের মধ্যে যারা আছে তাদেরকেও আমি এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমি, আমার নাম নাজিমুদ্দিন মণ্ডল, Murshidabad জেলার মাইনরিটি সেলের সভাপতি।
আজ সংগঠনের উদ্দেশ্য The CPDR একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়, এটা সম্পূর্ণ একটা স্বতন্ত্র অর্গানাইজেশন। এই আজকের আমরা প্রথম সভা 2024-এ প্রথম সভা ডাকলাম জেলা কমিটির জন্য। সেখানে দেখলাম যে আমাদের জেলা কমিটিতে আমাদের মাইনরিটি সেলের সভাপতি আলহাজ নাজিমুদ্দিন সাহেব, ওনাকে ইনভাইট করেছিলাম, উনি যথারীতি এসছেন এবং প্রবীণ আমাদের শিক্ষক ও রাজনীতিবিদ সমাজ সাহেব থেকে আরম্ভ করে সাবির, সাবলু ও রিতেশ জৈন, মুজিবুর ভাই, দিলীপ দাস এবং আরও সব আছেন, জুগনারা, আনোয়ারা, সব যারা আছেন প্রত্যেকে, শামসুল হুদা থেকে আরম্ভ করে প্রত্যেককে, মনির মোল্লা, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের কাজ হচ্ছে যে, মূলত কাজ হচ্ছে আমরা কোনো আইন হাতে তুলে নেব না, আমরা ন্যায়সঙ্গতভাবে কাজ করব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, অন্যায় যেখানে হবে সেখানে আমরা স্বচ্ছতার সঙ্গে প্রতিবাদ করব। আর আমরা কোনো রকম, আমরা জেলা কমিটি, আমি যে জেলা কমিটির কোনো জায়গায় নেই, কিন্তু আমি আজকে মিটিংয়ে ডাকার জন্য আমাকে সমাজ সাহেব এবং রাজ্য সভাপতি দীপঙ্কর বাবু ও সাহেবুজ্জামান সাহেব আমাকে এই অ্যাডভাইস দিয়েছিলেন বলে আমি মিটিংটা কল করেছি। তা আমাদের স্বচ্ছতার সঙ্গে আমরা কাজ করব। আমরা প্রতিটা ভাই বোন, দিদি, দাদা যারা আছেন প্রত্যেকে বলবো, যেখানে অন্যায় হবে আইন কোনো সময় আমরা হাত তুলে নেবো না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। আমরা আমাদের দেখব যদি কোনো থানায় অপদস্থ হয়, আমাদের ইলিগাল কোনো কাউকে হ্যারাসমেন্ট করছেন, আমরা সেখানে জেলা কমিটির সঙ্গে সঙ্গে আমি সাবির আর রিতেশ জৈন আর একটা কি আছে দিলীপবাবু, এদেরকে বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করতে। হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে আমাদের গ্রুপের ভিতরে আমরা জানতে পারি এবং সেখানে আমরা শান্তিপূর্ণভাবে গিয়ে আন্দোলন করব। আন্দোলন করে আমরা সেটা সুরাহা করার চেষ্টা করব। আমরা আইন কোনো হাতে তুলে নেব না। আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, তার আদর্শে আমরা আদর্শিত। আমার নাম মোহাম্মদ মহবুব সারওয়ার, আমি সাইন্দা নামে পরিচিত বেশি এই জেলায়। আমি নাজিমুদ্দিন সাহেবের মাইনরিটি সেলের আমি জেলার একজন সৈনিক মাইনরিটি সেলের।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.